এটা হচ্ছে আমুল দুধ। তো গাইস তারপর দিচ্ছে চিকেন। তো গাইস দেখতে পাচ্ছ লাস্টে দিয়ে দিচ্ছে ঘি, দেশি ঘি দিয়ে দিচ্ছে একদম একদম গরম গরম বিরিয়ানি। তো গাইস বুঝতে পেরেছো আজকে মহরম, মহরমের দিনে আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে বিরিয়ানি। তো গাইস চিকেন বিরিয়ানি। তো হ্যাঁ গাইস এখন বাজে বিকেল 4:30। তো গাইস চলো আমি একটু জামালপুর দিয়ে ঘুরতে যাবো। তো হ্যাঁ গাইস আমরা এখন জামালপুর ব্রিজে ঘুরতে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস আবহাওয়াটা দেখো কত সুন্দর। তো গাইস এটা হলো জামালপুর ব্রিজ। তো গাইস ভিউটা দেখো কেমন লাগছে। হে গাইস তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে দুপুর 12:30। তো দুপুর 12:30টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস আজ হলো মহরম। তো গাইস মহরমের দিনে আমাদের বাড়িতে কি কি রান্না হয় সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মহরমের দিনে আমাদের বাড়িতে রান্না হচ্ছে বিরিয়ানি। তো গাইস বিরিয়ানি করতে বললাম। তো গাইস চলো দেখি আমার ওয়াইফ বিরিয়ানি করছে। তো গাইস অনেক লেট হয়ে গেছে, এখন বাজে ওই 12:45 বাজে, এখন পর্যন্ত বিরিয়ানি রান্না হয়নি। তো দেখতে পাচ্ছ পুরো ঘর সব এলোমেলো আছে, এখনও ঘর ফর কিছু মোছা হয়নি। তো গাইস চলো দেখি রান্নাটা কতদূর এলো। তো গাইস এখানে দেখো গাইস বিরিয়ানির চাল এখনও পানিতে ভিজে দিয়ে আছে, এখনও ভাত তো হয়নি। এখানে চিকেনটা রান্না হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ এখানে চিকেন রান্না হয়ে গেছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজের বেরেস্তাও হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে গাইস, শুধু ভাতটা হলেই হয়ে যাবে। তো গাইস এখানে দেখো পানি গরম হচ্ছে, সব কিছু দিয়ে দিয়েছে, পানিটা গরম হয়ে গেলেই চালটা দিয়ে দেবে, তাহলে ভাতটা হয়ে যাবে। তো গাইস চলো আগে ভাতটা কমপ্লিট হোক, তারপর বাকিটা দেখাচ্ছি। তো ভাত অলরেডি হয়ে গেছে। তো গাইস এইমাত্র হলো। তো গাইস এখানে আসামটা ঝরাতে দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ
রাইস।
ভাত হয়ে গেছে। তো গাইস চলো এবার বিরিয়ানিটা সাজবে। তো গাইস চলো, তো গাইস দেখতে পাচ্ছ এবার বিরিয়ানিটা সাজবে। প্রথমে ভাত দিচ্ছে, প্রথমে দিয়েছে ঘি আর তেল, তারপর ভাত দিয়ে দিচ্ছে। প্রথমে ভাত দিয়েছে, তারপর দিচ্ছে আলু। তো গাইস দেখতে পাচ্ছ, তারপর দিচ্ছে পেঁয়াজের বেরেস্তা, এটা হচ্ছে আমুল দুধ। তো গাইস তারপর দিচ্ছে গোলাপ পানি। তো গাইস তারপর দিচ্ছে চিকেন।
তো আবার উপরে দিচ্ছে আলু,
আলু পানি
দেখতে পাচ্ছ আলু দিয়ে দিল। তারপর দেবে আবার আমল দুধ, তারপর দেবে পেঁয়াজের বেরেস্তা। তো গাইস তারপরে দেবে চিকেন। তো গাইস দেখতে পাচ্ছ লাস্টে দিয়ে দিচ্ছে ঘি, দেশি ঘি দিয়ে দিচ্ছে একদম। বিরিয়ানিটাকে দমে দেবো, ওই 20 থেকে 25 মিনিট দমে দেবো, তাইলেই বিরিয়ানি রেডি হয়ে যাবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে, এখন বাজে 2:30। তো গাইস 2:30টার সময় খাওয়া দাওয়া করছি। তো গাইস দেখতে পাচ্ছ একদম গরম গরম বিরিয়ানি। তো গাইস বুঝতে পেরেছো আজকে মহরম, মহরমের দিনে আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে বিরিয়ানি। তো গাইস চিকেন বিরিয়ানি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। Leg piece, chicken leg piece. খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি 2 ঘন্টা ঘুমোবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস বিরিয়ানি খেলে কি হয়, প্রচুর পানি পিয়াস পায়। তো গাইস চলো একটু পানি খেয়ে নিই। এখন বাজে বিকেল 4:30। তো গাইস চলো আমি একটু জামালপুর দিকে ঘুরতে যাবো, আমি আর আমার ভাই যাচ্ছি। তো গাইস ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস বিকেলবেলায় আবহাওয়াটা দেখো কত সুন্দর। তো গাইস মেঘটা দেখো কত সুন্দর লাগছে বিকেলবেলায়। তো গাইস চলো জামালপুর যাওয়া যাক। আমার ভাই বেরিয়ে পড়েছি জামালপুরের জন্য। তো আজকে জামালপুর অনেক জায়গায় ঘুরবো। তো গাইস সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করবো কোথায় যাবো না যাবো। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রাম এলাকা। তো গাইস এখন হচ্ছে ধানের সময়, ওই জন্যই ধান লাগানো হয়েছে। দেখতে পাচ্ছ পুরো মাঠকে মাঠ ধান। তো গাইস চলো আমরা এখন জামালপুরের জন্য বেরিয়ে পড়েছি।
তো হে গাইস, আমরা এখন জামালপুর ব্রিজে ঘুরতে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস আবহাওয়াটা দেখো কত সুন্দর। তো গাইস এটা হলো জামালপুর ব্রিজ। তো গাইস ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তো গাইস এখনো সূর্য মামা জেগে আছে, এখন ডোবে না। তো গাইস মেঘটা দেখো কত সুন্দর লাগছে।
তোমার সূর্যটা এত সুন্দর হয় কি করে?
হ্যাঁ, আমার ক্যামেরা খুব ভালো যায়।
আমার দেখবে, আমার সূর্য দেখি, তোমার আমার সূর্য আলাদা ছিল। হ্যাঁ।
তো গাইস এটা হলো আমাদের জামালপুর হরেকৃষ্ণ সেতু ব্রিজ। তো গাইস এটা হচ্ছে দামোদর নদী, পানি অনেক বেড়েছে, এত পানি থাকে না। তো গাইস বর্ষাকাল, পানি তো বাড়বেই। তো গাইস এখানেই আমরা আড্ডা বিকেলবেলা আসি আড্ডা মারতে। তো গাইস দেখতে পাচ্ছ।
তো হ্যাঁ গাইস, ব্রিজে ঘুরে নিলাম। তো গাইস ছবি ফবি সব তুলে নিলাম। তো গাইস চলো এবার আমরা যাবো বাড়ি। তো গাইস চলো, তো গাইস শপিং মলে চলে এলাম, স্পট পয়েন্ট। তো গাইস চলো দেখাচ্ছি ঘুরে ঘুরে।
বলছি তোমার দাওয়াত দেয় না? তোমার দাওয়াত দেয় না? হ্যাঁ, তাহলে আমাকে কি করে দেবে হয়?
তো হ্যাঁ গাইস চিপস কেনার ছিল, তো গাইস চিপস নিয়ে নিয়েছি। তো গাইস চলো কেনাকাটা হয়ে গেছে, বাড়ি যাবো। তো হ্যাঁ গাইস জামালপুর ঘুরে নিলাম। তো গাইস চলো আমি এখন আছি রাজকুমার মিষ্টি দোকানের সামনে। তো গাইস আমার ভাই ওখানে ফুচকা খাচ্ছে, আমি ফুচকা খাইনি। তো গাইস দেখছো আমি দই খেলাম। তো হ্যাঁ গাইস জামালপুর থেকে বাড়ি চলে এলাম। তো গাইস এইমাত্র এলাম। তো গাইস দেখতে পাচ্ছ। তো হ্যাঁ গাইস এখন বাজে রাত 10টা। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো হ্যাঁ গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ সেই দুপুরের বিরিয়ানি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ব্লগ ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসা দেবে যেন আমি আরও আগে যেতে পারি। তো গাইস চলো।